আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্প রূপায়ণ করার জন্য রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ। রাজ্যের ৮০০টি চা বাগানের সড়ক সংযোগ উন্নত করার জন্য মন্ত্রিসভার বৈঠকে ৮০০ কোটি টাকার অনুমোদন। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন আগামী ২৪শে জুন ও রাজ্যসভার অধিবেশন ২৭শে জুন থেকে আরম্ভ। এবং সমগ্র রাজ্য জুড়ে শিশু শ্রম বিরোধী দিবস উদযাপন। শিশু সুরক্ষার ক্ষেত্রে রাজ্য সরকার সম্পূর্ণরূপে দায়বদ্ধ বলে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। এবারে বিস্তারিত খবর। রাজ্য সরকার পূর্ব ঘোষিত মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্প রূপায়ণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আজ অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করেন। তিনি বলেন যে রাজ্য মন্ত্রিসভা আজ এই প্রকল্পটিতে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি প্রদান করেছে। এই প্রকল্প অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া প্রত্যেক ছাত্রী মাসে ১,০০০ টাকা করে লাভ করবে। গ্রীষ্মের ছুটির বন্ধের দুটি মাস বাদ দিয়ে উচ্চতর মাধ্যমিক শ্রেণীর সমগ্র সময়কালে প্রতি মাসের ১১ তারিখ সংশ্লিষ্ট ছাত্রীর অ্যাকাউন্টে এই অর্থ ঢুকবে বলে উল্লেখ করে তিনি বলেন যে ৩ বছর অথবা ৪ বছর ব্যাপী স্নাতক পাঠ্যক্রমে অধ্যয়নরত ছাত্রীদের জন্য এই প্রকল্পের অর্থের পরিমাণ হল ১,২৫০ টাকা। অন্যদিকে বিএড পাঠ্যক্রম সহ স্নাতকোত্তর পাঠ্যক্রমে অধ্যয়নরত প্রত্যেক ছাত্রী এই প্রকল্পের অধীনে ২,৫০০ টাকা করে লাভ করবে বলে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। বাল্যবিবাহ রোধের প্রতি লক্ষ্য রেখে এই প্রকল্প প্রস্তুত করা হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন যে উচ্চতর মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে কোনো বিবাহিত ছাত্রী এই প্রকল্পের সুবিধা লাভ করতে পারবে না। ব্যক্তিগত ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্রীরা এই সুবিধা পাবে না বলে মুখ্যমন্ত্রী জানান। এদিকে অর্থনৈতিকভাবে দুর্বল শিক্ষার্থীদের নিটের পরীক্ষায় সফলতা লাভ করার জন্য রাজ্য সরকার ফলপ্রসূ প্রচেষ্টা হাতে নিয়েছে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন যে রাজ্য যুব আয়োগের নেতৃত্বে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ডিব্রুগড়ে এলএনের সঙ্গে যৌথভাবে ২২০ জন শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং এর মধ্যে ১৫০ জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী বলেন যে শীঘ্র শিলচর, নলবাড়ি ও জোরহাটে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। উল্লেখ্য, ৮০০টি চা বাগানের মধ্যে সড়ক নির্মাণের জন্য আজ মন্ত্রিসভার বৈঠকে ৮০০ কোটি টাকার অনুমোদন জানানো হয়। সীমান্ত সুরক্ষা ও উন্নয়ন বিভাগের মন্ত্রীর দায়িত্বে থাকা অতুল বরা আজ বিভাগীয় কাজকর্ম তথা সাম্প্রতিক অগ্রগতির পর্যালোচনা করেছেন। এ উদ্দেশ্যে শ্রী বরা জনতা ভবনে আজ অনুষ্ঠিত এক বৈঠকে বিভাগীয় প্রবীণ আধিকারিকদের সঙ্গে মিলিত হন। বৈঠকে তিনি সীমান্ত অঞ্চলে অব্যাহত রাখা উন্নয়নমূলক কাজের খোঁজ নেন। আন্তর্জাতিক সীমা বিবাদ সমাধানের জন্য প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে রাজ্য সরকারের আলোচনার সর্বশেষ স্থিতি সম্পর্কে তিনি বিভাগীয় প্রবীণ আধিকারিকদের সঙ্গে বৈঠকে আলোচনা করেন।
বৈঠকে সীমান্ত সুরক্ষা ও উন্নয়ন বিভাগের প্রধান সচিব GD Tripathi, অতিরিক্ত সচিব কুলশ্রীনাথ, সঞ্চালিকা শুভলক্ষ্মী ডেকা সহ বিভাগীয় আধিকারিকরা উপস্থিত ছিলেন। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন আগামী 24শে জুন আরম্ভ হবে। এই অধিবেশনে নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ, অধ্যক্ষ নির্বাচন, রাষ্ট্রপতির ভাষণ ইত্যাদি সহ অন্যান্য কয়েকটি বিষয়ে আলোচনা করা হবে। এদিকে রাজ্যসভার 264তম অধিবেশন 27শে জুন আরম্ভ হবে এবং 3রা জুলাই শেষ হবে। কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু বলেন যে দেশে জনসাধারণ তাদের নেতা নির্বাচন করেছেন এবং এখন দেশের সেবা করাই হচ্ছে আমাদের কর্তব্য। তিনি আরও বলেন যে সংসদ হচ্ছে 140 কোটি ভারতীয়ের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আলোচনা, সমালোচনা তথা বিতর্ক করার উপযুক্ত মঞ্চ। নির্মলা সীতারমন আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্থ ও কর্পোরেট পরিক্রমা বিভাগের দায়িত্বভার গ্রহণ করেছেন। কার্যভার গ্রহণ করে নবনিযুক্ত মন্ত্রী তাঁকে পুনরায় অর্থ ও কর্পোরেট পরিক্রমা বিভাগের দায়িত্ব অর্পণ করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বিগত 10 বছরে প্রধানমন্ত্রী মোদীর শক্তিশালী নেতৃত্ব তথা উন্নয়নমুখী প্রশাসনের বিষয়ে উল্লেখ করে বলেন যে তাঁর এ ধরনের নেতৃত্বের জন্যই দেশ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারমুখী পরিবর্তনের পথ দেখতে পেয়েছে এবং মজবুত অর্থনৈতিক শক্তি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হয়েছে। অর্থ ও কর্পোরেট পরিক্রমা মন্ত্রণালয়ের অন্তর্গত ভিন্ন ভিন্ন বিভাগের সচিবরা বিভিন্ন প্রকল্প সম্পর্কে মন্ত্রীকে অবগত করানোর পর তিনি বলেন যে দেশের নাগরিকদের জীবনধারণের মান সহজ হয়ে ওঠার বিষয়টি নিশ্চিত করার জন্য সরকার সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। 2014 সালে আরম্ভ করা সংস্কারমূলক পদক্ষেপগুলি অব্যাহত থাকবে বলে উল্লেখ করে তিনি বলেন, এর মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন ও সুস্থিরতা অধিক বৃদ্ধি পাবে। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি আজ সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের দায়িত্বভার গ্রহণ করেছেন। শ্রী গাডকারি মোদীর তৃতীয়বারের কার্যকালে পুনরায় তাকে সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের দায়িত্বভার অর্পণ করার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদীর দূরদর্শী নেতৃত্বের অধীনে দ্রুতভাবে ভারত বিশ্বমানের আধুনিক পরিকাঠামোর মাধ্যমে পরিপূর্ণ হয়ে উঠবে। সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অজয় তান্তা ও হর্ষ মালহোত্রাও আজ তাদের দায়িত্বভার গ্রহণ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিশু শ্রমের বিরুদ্ধে ব্যাপক সচেতনতা সৃষ্টির জন্য আজ বিশ্বজুড়ে শিশু শ্রম বিরোধী দিবস পালন করা হয়েছে। আসামের বিভিন্ন স্থানে আজ এই দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি পালন করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এ সম্পর্কে বলেন যে আসাম সরকার শিশু সুরক্ষার লক্ষ্যে সম্পূর্ণ দায়বদ্ধ। সেই সঙ্গে তিনি রাজ্যের যে কোনো স্থানে শিশু শ্রমিক বা শিশু নির্যাতনের ঘটনা দৃষ্টিগোচর হলে তাৎক্ষণিকভাবে বিভাগীয় কর্তৃপক্ষকে অবগত করানোর সংকল্প গ্রহণ করার আহ্বান জানান।
Cachar জেলা শিশু সুরক্ষা সমিতির আধিকারিক ধনজিৎ চৌধুরী এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে রোহিত দাস নামের 11 বছরের একটি শিশু শিশু সুরক্ষা সমিতির দায়িত্বে রয়েছে। এই শিশুটিকে যদি কোনো অভিভাবক লালন পালন করতে ইচ্ছুক থাকেন তাহলে অভিভাবকরা কাছাড় জেলা শিশু সুরক্ষা সমিতির কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কাছাড়ের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের চেয়ারম্যান তথা জেলা ম্যাজিস্ট্রেট শিলচর শহরের রাঙ্গিরখাল, সিঙ্গিরখাল ও লঙ্গাইখাল পরিদর্শন করার পর সংশ্লিষ্ট এলাকার কিছু বাসিন্দা ম্যানহোলের ব্যবস্থা না রেখে সংযুক্ত ড্রেনের উপর আরসিসি স্ল্যাব, অস্থায়ী বাঁশের কাঠামো নির্মাণ করেছেন, যার ফলে ড্রেন পরিষ্কার করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। জেলা ম্যাজিস্ট্রেট আগামী 30শে জুনের মধ্যে ড্রেনের উপর নির্মিত অস্থায়ী বাঁশের কাঠামো, আরসিসি স্ল্যাব সরানোর নির্দেশ দিয়েছেন। নির্দেশ অমান্য করলে দুর্যোগ ব্যবস্থাপনা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের আসাম রাজ্য কমিটি কাছাড় জেলার কাটিগড়া, সোনাই সহ রাজ্যের বিভিন্ন স্থানে গত কয়েকদিনে বিদ্যুতের তার ছিঁড়ে ও বিদ্যুতের খুঁটি ভেঙে ট্রান্সফরমারের গোলযোগে মানুষের মৃত্যু, বাসগৃহে অগ্নিসংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অবিলম্বে বিদ্যুতের পুরনো তার, খুঁটি, ট্রান্সফরমার পরিবর্তন করার দাবি জানানো হয়েছে। এছাড়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে মৃত্যু হওয়া ব্যক্তির নিকট আত্মীয়কে এবং আহত ও ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানের দাবি জানানো হয়েছে। আসাম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এবং করিমগঞ্জ জেলা পুলিশের যৌথ অভিযানে আজ জেলার লালাজুয়ার এলাকায় অভিযান চালিয়ে একটি বোলেরো গাড়ির গোপন চেম্বার থেকে 2,20,000 ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ খায়রুল হোসেন, মামুন মিয়া এবং নবীর হোসেন নামে তিনজন ব্যক্তিকে আটক করেছে। ধৃতরা সবাই ত্রিপুরার বাসিন্দা বলে জানা গেছে। জব্দ করা ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য 66 কোটি টাকা হবে বলে পুলিশ জানিয়েছে। লায়ন্স ক্লাব অফ লালার পক্ষ থেকে আজ লালার শেফালিকা রায় স্মৃতি মাতৃভাষা আদর্শ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের জন্য 100 লিটার ক্ষমতা সম্পন্ন একটি ফিল্টার প্রদান করা হয়েছে। ক্লাবের পক্ষ থেকে বিদ্যালয়ের অধ্যক্ষা কৈনাতম্বী সিংয়ের হাতে এই ফিল্টার তুলে দেওয়া হয়। এ উপলক্ষে আয়োজিত সভায় লালা খণ্ড উন্নয়ন আধিকারিক আদিত্য মুখার্জি, ক্লাবের পক্ষে নুরুল মজুমদার, লালা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ রথীন্দ্রনাথ প্রমুখ উপস্থিত ছিলেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্প রূপায়ণ করার জন্য রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ। রাজ্যের 800টি চা বাগানের সড়ক সংযোগ উন্নত করার জন্য মন্ত্রিসভার বৈঠকে 800 কোটি টাকার অনুমোদন। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন আগামী 24শে জুন ও রাজ্যসভার অধিবেশন 27শে জুন থেকে আরম্ভ। এবং সমগ্র রাজ্য জুড়ে শিশুশ্রম বিরোধী দিবস উদযাপন। শিশু সুরক্ষার ক্ষেত্রে রাজ্য সরকার সম্পূর্ণরূপে দায়বদ্ধ বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। আঞ্চলিক সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।